আসসালামু আলাইকুম। আরব্য ইতিহাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা শয়তানের এক প্ররোচনা নিয়ে আলোচনা করব। এ এমন এক প্ররোচনা যে আপনাকে ইবাদতে বাধা দেয়, পাপ করবার পরে আপনাকে অনুশোচনা করতে বাধা দেয়। অনেক সময় ভয়াবহ কোনো পাপ করার পরে আমরা হতাশ হয়ে পড়ি। আমাদের মনে এমন ধারণা তৈরি হয় যে আল্লাহ তাআলা আমাদের এই গুনাহ কখনো মাফ করবেন না, আর এই কারণে আমরা আল্লাহ তাআলার কাছে দাঁড়াতেও লজ্জিত বোধ করি। আমাদের অন্তরে বদ্ধমূল ধারণা তৈরি হয় যে একজন মুসলিম হিসাবে আমি যা করেছি তার জন্য অবশ্যই জাহান্নামে আমার ঠাঁই হবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কারো জীবনে যদি এমন ঘটনা ঘটে থাকে তবে জেনে রাখুন, শয়তানই আসলে আপনার অন্তরে এই অজুহাত তৈরি করে দেয়। কারণ শয়তান চায় আপনি যেন প্রচুর হতাশ হয়ে পড়েন, এতটাই হতাশ হয়ে পড়েন যে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে আপনি লজ্জিত বোধ করেন, ক্ষমা চাইতে আপনি ভয় পান, আপনি নিজেকে পাপীদের কাতারে অন্তর্ভুক্ত করে ফেলেন। এমনকি ভবিষ্যতে ওই একই পাপের পুনরাবৃত্তি করতেও আপনি আর দ্বিধাগ্রস্ত হন না। এর কারণ হলো আপনি তো এই পাপ এর আগেও করে এসেছেন। এরপর আপনি আস্তে আস্তে ওই পাপের পথে পরিচালিত হতে থাকেন। আস্তে আস্তে আপনার ওই পাপের গভীরতা বাড়তে থাকে। আপনি নিজেকে অন্ধকার জগতের মানুষ হিসেবে ভাবতে থাকেন। আপনি ভাবেন আল্লাহ তাআলার রহমতের দরজা আপনার জন্য বন্ধ হয়ে গেছে। আপনি এমন পাপের পাপী যার কোনো ক্ষমা নেই। এমনকি অনেকেই হতাশার চরম পর্যায়ে পৌঁছে গিয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা না চেয়ে উল্টো আরো শাস্তি কামনা করতে থাকে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা কি আপনার কাছে এমনটি চান? তিনি তো পরম ক্ষমাশীল। আল্লাহ তাআলা চান আপনি যেন নিজের পাপের জন্য অনুতপ্ত হন, লজ্জিত হন এবং আল্লাহর কাছে ক্ষমা চান, আর এরপরে নিজেকে পরিশুদ্ধ করেন। আপনার করে যাওয়া পাপের বিনিময়ে আপনি যেন এমন কোনো ভালো কাজ করেন, সেই ভালো কাজের প্রভাবে আপনার এই পাপের পাল্লার ভার কমে যায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই ভালো কাজ মন্দ কাজকে দূর করে দেয়। যখনই আপনি কোনো পাপ কাজে লিপ্ত হন তখন শয়তান চায় আপনি যেন এই পাপের ভারে একেবারেই অন্ধকারে নিমজ্জিত হন। আপনি এত বেশি হতাশাগ্রস্ত হয়ে পড়েন যেন আপনাকে দিয়ে সে আরো বেশি বেশি করে ওই পাপ কাজ সংগঠিত করাতে পারে। এরপর আপনার নিজেকে ছোট মনে হতে থাকে। আপনার মনে হবে, আমি তো এতই ক্ষুদ্র একজন মানুষ, আমাকে আল্লাহ তাআলা কেনই বা ক্ষমা করবেন? আমার জন্য হয়তো জান্নাতের দরজা সারা জীবনের জন্য বন্ধ হয়ে গেছে।
আমাকে আমার পাপের জন্য নিশ্চয়ই শাস্তি ভোগ করতে হবে। আপনি হয়তো অজ্ঞাতে নিজেকেই অভিশাপ দিতে থাকেন। অথচ প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন আল্লাহ তাআলা কি বলেন? তিনি বলেন, বলো হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন, তিনি ক্ষমাশীল এবং দয়ালু। তিনি নিজেকে ক্ষমাশীল এবং দয়ালু হিসেবে ঘোষণা করেছেন, কারণ তিনি অত্যন্ত ক্ষমাশীল এবং অত্যন্ত দয়ালু। তিনি ক্ষমা করে দেবেন এই কারণে, কারণ ক্ষমাশীলতাই তার গুণ। আর তিনি অবশ্যই তার বান্দাদেরকে ভালোবাসেন। তার কারণ হলো তিনিই তো আমাদেরকে সৃষ্টি করেছেন। মানুষ ভুল করবে, তওবা করবে এবং তার কাছে ফেরত যাবে। আল্লাহ তাআলার ক্ষমার দরজা কখনোই কোনো বান্দার জন্য বন্ধ হয়ে যায় না। বরং সবচেয়ে খারাপ হয় তখন, যখন আমরা কোনো পাপ করে তওবা না করি, ক্ষমা না চাই, উল্টো নিজের পাপের কথা অহংকারীভাবে প্রচার করে বেড়াই। যদি আমরা এমনটি করে থাকি তবে অবশ্যই আমাদের শাস্তির সম্মুখীন হতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর তার চেয়ে বেশি জালিম কে হবে যে তার রবের আয়াতসমূহ দ্বারা উপদেশপ্রাপ্ত হওয়ার পরেও তা থেকে মুখ ফিরিয়ে নেয়। নিশ্চয়ই আমি অপরাধীদের থেকে প্রতিশোধ গ্রহণকারী। সূরা সিজদা আয়াত ২২। প্রিয় ভাই ও বোনেরা, কোনো পাপ কাজ সংগঠিত করার পরে কখনোই শয়তানের কাছে নিজেকে বিসর্জন দেবেন না। শয়তানের কুমন্ত্রণায় কখনো নিজেকে অন্ধকার জগতের বাসিন্দা মনে করবেন না। শয়তানের কাজ হলো প্রতি মুহূর্তে আপনাকে কুমন্ত্রণা দেওয়া। আর যে হৃদয় হতাশাগ্রস্ত, এমন হৃদয়ে শয়তান খুব সহজেই কুমন্ত্রণা দিতে পারে। শয়তানের কুমন্ত্রণা হলো এমন এক ধরনের বিষ যার জন্য আপনার কোনো চেষ্টা করতে হয় না। আপনার হৃদয়ে এমনিতেই শয়তান সেটি ঢুকিয়ে দেয়। এবং শয়তানের কুমন্ত্রণা অবিরত, প্রতি মুহূর্তেই সে আপনার অন্তরে প্রবেশ করছে, আপনাকে অন্ধকারে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আপনি যত বেশি হতাশাগ্রস্ত থাকবেন, শয়তান আরও তত বেশি খুশি মনে আপনাকে হতাশার গভীরে ঠেলে দেবে। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আপনার জন্য উন্মুক্ত রয়েছে আল্লাহ তাআলার বাণী। আল্লাহ তাআলার বাণী স্মরণে আনার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। আল্লাহর কাছে আপনাকে ফিরে যেতে হবে। মনে রাখবেন, শয়তানের কুমন্ত্রণা হলো নিকষ কালো অন্ধকার, আর এর বিপরীতে সর্বশক্তিমান আল্লাহ তাআলার বাণী হলো অফুরন্ত আলো। আল্লাহর নূর আপনার অন্তরকে পরিশুদ্ধ করতে পারে। আপনি যদি আল্লাহ তাআলার এই নূরকে উপলব্ধি না করেন, আল্লাহ তাআলার নূরে আপনার অন্তরকে আলোকিত করার চেষ্টা না করেন, তবে আপনার অন্ধকার আরও বেশি বাড়তে থাকবে।
পবিত্র কোরআনের আলো হলো আল্লাহ তাআলার এমন এক নূর যা আপনার অন্তরের সমস্ত অন্ধকারকে দূর করে দিতে সক্ষম। আপনি কখনোই এমনটি ভাববেন না যে আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন না। আল্লাহ তাআলা অবশ্যই পরম ক্ষমাশীল, আর তিনি আপনাকে ক্ষমা করে দেওয়ার জন্য অবশ্যই প্রস্তুত রয়েছেন। এর জন্য শুধু প্রয়োজন আপনার অনুশোচনা এবং তওবা করা।
নিজের অন্তরকে উন্মুক্ত করুন এবং নির্দ্বিধায় আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করুন। তিনি নিশ্চয়ই ক্ষমা করবেন। আমিন।